Hello viewers, welcome to all about Chandrani. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমার দিনে আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি আর সকাল সকালই পুজোটা সেরে নেব। তো আমার তো গুরুদেব রয়েছেন, তো আজকে যে কোনো গুরুদেবকে বা গুরুকেই পুজো করা যায়। তো আমার যেহেতু গুরুদেব রয়েছেন এবং আমার সিংহাসনে সব ঠাকুরই রয়েছে, তো সেজন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি পুজো করব বলে। তো এদিকে ফুল মালা সব কিছুই নিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু পূর্ণিমা, শিব বাবারও পুজো করব। আসলে আমরা শুধু গুরুদেব আমাদের যিনি আছেন, শুধু গুরুদেব না, আমাদের সিংহাসনে যে ঠাকুরই আছেন সবাইকেই তো আমরা গুরু বলেই মানি। ঠাকুর মানেই তো আমাদের গুরু, আমাদের দেবতা। তো সবাইকেই তো পুজো করে নেওয়া উচিত আমাদের সবারই। আর এই বিশেষ বিশেষ দিনগুলোতে সকাল সকাল চান করে পুজো করে নিতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো সকাল সকাল আমি স্নান করে একদম শুদ্ধ কাপড়ে পুজো করতে বসে গেছি। আর আমাদের যতটুকু সাধ্য সেই মতনই সব কিছু দিয়ে সাজিয়ে আমি আজকে পুজো করছি। তো সিংহাসনটাকে দেখো সাজিয়ে নিয়েছি। আর এই যে শিব বাবার জন্য তো আকন্দ ফুলের মালা দিয়ে দিয়েছি, বেলপাতা, আর আমাদের গুরুদেবের জন্য রজনীগন্ধার মালা নিয়ে এসেছে, তো সেটাই দিয়ে দিয়েছি। আর সিংহাসনটাও ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এইভাবে সত্যি সকাল সকাল যদি কোনো দিন পুজো করতে আমার খুবই ভালো লাগে। এমনি দিনে কিন্তু সকাল সকাল আমার পুজো হয় না, রান্না বান্না সেরে তারপরেই পুজো করি। বাট আজকে কিন্তু আমি একদমই সকাল সকাল উঠে স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। তো আজকে বিকেল 4:33 নাগাদ এই গুরু পূর্ণিমা ছেড়ে যাবে, গতকাল লেগেছে, তো আজকে ছেড়ে যাবে। তো সেই জন্যই আমি আজকে সকাল সকাল একটু পুজোটা করে নিচ্ছি। সেরকমভাবে কিছু করছি না, জাস্ট এরকম ফুল মিষ্টি টিষ্টি দিয়েই পুজোটা করে নিচ্ছি ঘরোয়া পদ্ধতিতে একদমই। তো এই ছিল গুরু পূর্ণিমার দিনে একটা আমার পুজোর ছোট্ট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। তাহলে আজকে এই অবধি, আবারও আসছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।